অসম্ভবকে সম্ভব করা যেমন অনন্ত জলিলের কাজ, তেমনি সূর্যের আলো ছাড়াই মোবাইল চার্জ করাটা এই সোলারের কাজ। এটা কেমনে আমি আপনাদের কই, মানে সূর্যের আলো ছাড়াই এই সোলারটা দিয়া মোবাইল চার্জ দিতে পারবেন। টাইপ বি এটাতে আছে, আপনারা চাইলে টাইপ সিও করতে পারবেন। মোবাইল চার্জ দিতে পারবেন 20 ওয়াটে। এই মোবাইলটা আমি এখন চার্জ করে দেখাবো সূর্যের আলো ছাড়াই, কেমনে দেখাবো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। দাঁড়ান, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু 4 কোটি না 5 কোটি আছে আর কি, কোটির হিসাব তো, বাটন মোবাইল পার্সেন্টেজ নাই। তো ভাইকে দিলাম একটু লাগাই দেন, আমি দেখাই একটু, মানে 1 কোটি কম আছে। এইটা এখন সূর্যের আলো ছাড়া কিভাবে মোবাইল চার্জ হয় দেখুন, এইখানে কিন্তু কোনো সূর্যের আলো নাই, জাস্ট শুধু লাইটের আলো। লাইটের কাছাকাছি একটু রাখার পরে এখানে কিন্তু চমকটা দেখা যাইতেছে। এই যে দেখছেন হয়তোবা, আর একটু দেখাই, এই দেখেন এখানে কিন্তু মোবাইলটা চার্জ হইতেছে জাস্ট খালি লাইটের আলোতে। এরপরে বোঝেন সূর্যের আলোতে কি অবস্থা হবে। আপনারা আবার কইবেন যে বাটন ফোন চার্জ করে দেখাইতেছেন, ভাই এটা তো বাটন ফোন, আপনি অ্যান্ড্রয়েড ফোন চার্জ করে দেখেন। আসলে আমার কাছে টাইপ বি ওয়ালা পিনের অ্যান্ড্রয়েড ফোন এই সময় ছিল না, এই বাটন ফোনটাই ছিল, জাস্ট এটাই আমি দেখাইলাম। আপনারা একটা জিনিস বিলিভ করেন যে শুধু লাইটের আলোতেই যদি চার্জ হয় ফোন, তাহলে অবশ্যই সূর্যের আলোতে আরো চার্জ বেশি হওয়ার কথা। আর বেশি হওয়ার বলতে এইটাতে দেওয়াই আছে 20 ওয়াট। 20 ওয়াটে আপনারা ফোন চার্জ করতে পারবেন, অ্যান্ড্রয়েড ফোন হইলেও সমস্যা হবে না। শুধু টাইপ সি যাদের আছে তারা টাইপ সি একটা ডঙ্গল ব্যবহার করলেই কিন্তু টাইপ সি ফোনগুলো চার্জ করতে পারবেন। 20 ওয়াট যেহেতু সব ফোনই চার্জ হবে ইনশাল্লাহ। আর এটা যারা নিতে চাইতেছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।